এই বিষয়টা সম্পর্কে আমি এর আগে অনেক কমেন্ট পেয়েছি, অনেকে প্রশ্ন করেছেন এবং সবার কমেন্ট এবং প্রশ্ন থেকে একটা সংশয় উঠে আসছে। সংশয়টা হলো যে Baby bump আমি কবে থেকে দেখতে পাবো। দেখুন, সংশয় বা কনফিউশন মতামত এবং তুলনা থেকে তৈরি হয়। যেমন হাতের পাঁচটা আঙুল সমান নয়, তেমন সবার প্রেগনেন্সিও সমান নয়। এই ব্যাপারগুলোর সঙ্গে Baby bump কবে থেকে দেখতে পাওয়া যায় তার একটা সম্পর্ক আছে। আরও কয়েকটা কথা একটু যদি মন দিয়ে শোনেন তাহলে আপনিও ব্যাপারটা বুঝতে পারবেন। প্রথমত, Baby bump বা প্রেগনেন্সিতে যে পেটটা বড় হওয়া, এটার পেছনে প্রধান কারণ হলো ইউট্রাস বা জরায়ুর ভেতরে যে ফিটাস বা ভ্রূণ থাকে সেটা আকারে বড় হতে থাকা। গর্ভাশয়ের ভেতরে বা ইউট্রাসের ভেতরে যে ফিটাস বা ভ্রূণটা থাকে সেগুলো যেরকমভাবে বা সেটা যেভাবে যে গতিতে বাড়তে থাকে, ইউট্রাস তাকে জায়গা দেওয়ার জন্য বা জরায়ু তাকে জায়গা দেওয়ার জন্য সেইভাবেই বা সেই গতিতেই বাড়তে থাকে এবং Pregnancy বেলিটাও সেইভাবেই বড় হতে থাকে। পয়েন্ট নাম্বার টু, প্রেগনেন্সির প্রথম তিন মাস অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টার, ফার্স্ট ট্রাইমেস্টার একদম প্রথম দিকে গর্ভাশয় বা ইউট্রাসের ভেতরে যে ফিটাসটা থাকে বা ভ্রূণটা থাকে তার আকার এমন থাকে যে মাইক্রোস্কোপে দেখতে হয়। আর এই ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম তিন মাসের শেষের দিকে এসে মোটামুটি একটা লেবু বা কড়াইশুটির যে সাইজটা সেরকম লম্বা একটা সাইজে পরিণত হয়। তার মানে প্রথম ট্রাইমেস্টার বা প্রথম তিন মাসে ভ্রূণের আকার এতটাও বড় হয় না যে ইউট্রাসটা বেড়ে গিয়ে সেটা বেলিটাকে বাড়িয়ে দেবে বা pregnancy bump দেখা যাবে। Point number three, second trimester অর্থাৎ প্রেগনেন্সির মাঝামাঝি যে তিন মাস, সেই সময় এসে মোটামুটি দেখা গেছে ষোলো থেকে কুড়ি সপ্তাহ, এই রকম সময়ে এসে ভ্রূণ বা ফিটাসের আকারটা আরেকটু বড় হয়, তখন Baby bump বা Belly bump বা Pregnancy বাম্পটা একটু বোঝা যায়, তাও তলপেটের দিকে। তবে এখানে দুটো কথা বলার আছে। যাদের চেহারা চিরকালের মতনই একটু রোগা সোগা, যারা অতটাও মোটাসোটা বা হেলদি নয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই pregnancy bump বুঝতে অনেকটা সময় লেগে যায়। আর দু নম্বর পয়েন্ট হলো, যাদের পেটের বা অ্যাবডোমেনের যে মাসেলগুলো থাকে তার টোন ভালো, আগে থেকে এক্সারসাইজ করে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে জড়িত বা শারীরিকভাবে অনেকটা কসরত করে, তাদের ক্ষেত্রে বেবি বাম্পটা সেরকম পর্যায়ে আসতে বেশ কিছুটা সময় লাগে। আপনার ক্ষেত্রে যদি আপনি সুস্থ থাকেন, প্রেগনেন্সির যে স্ক্যানের যে রিপোর্টগুলো, সেই রিপোর্টগুলো যদি বলে গর্ভস্থ সন্তান ঠিক আছে, আপনার প্রেগনেন্সিতে কোনো জটিলতা নেই, কোনো সমস্যা নেই, তাহলে চিন্তা করার, অযথা চিন্তা করার কোনো দরকার নেই। অনেকের ক্ষেত্রে সেকেন্ড ট্রাইমেস্টারের শেষে গিয়ে এমনকি থার্ড ট্রাইমেস্টারের প্রথমে গিয়েও Baby bump বা Belly bump বা Pregnancy বাম্পটা ধরা পড়ে বা ভিজিবল হয়, মানে দেখা যাওয়ার মতন অবস্থায় আসে।
এবার এগুলো তো গেল সাধারণ ব্যাপার। এবার যে ব্যাপারগুলোকে দেখে আমরা মনে করি যে ওনাদের হচ্ছে তাহলে আমার হচ্ছে না কেন, এই ব্যাপারগুলো আমি বলে রাখি। অর্থাৎ যে ক্ষেত্রে সংশয়টা তুলনা বা কম্প্যারিজন থেকে তৈরি হয়। প্রথমত, যাদের ক্ষেত্রে দ্বিতীয়বার বা তৃতীয়বারের Pregnancy, তাদের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার থেকেই Baby bump বা বেলি বাম্পটা, Pregnancy বাম্পটাকে দেখা যাবে। আর বিশেষ করে যাদের ক্ষেত্রে প্রথমবারে সি সেকশন হয়ে গেছে তাদের ক্ষেত্রে তো অবশ্যই হবে। সি সেকশন হওয়ার ফলে কি হয়, পেটের ওপরের যে মাসেলগুলো বা মাসেলের যে টোন সেটা অলরেডি শিথিল হয়ে গেছে বা আলগা হয়ে গেছে, লুজ হয়ে গেছে। তার জন্য দ্বিতীয়বার যখন Pregnancy হয় খুব সহজেই বেলিটা ফুলে যায় বা পেটের আকারটা বড় হয়ে যায়, বাড়তে শুরু করে একদম ফার্স্ট ট্রাইমেস্টারের প্রথম থেকেই। বা যাদের নর্মাল ডেলিভারি হয়েছে তাদের ক্ষেত্রেও যেহেতু এর আগের বার মাসেলগুলো বা পেশিগুলো অনেকটা স্ট্রেচ হয়েছিল, অনেকটা ছড়িয়ে গেছিল, সেই জন্য দ্বিতীয়বারের Pregnancy র ক্ষেত্রে কিন্তু বেবি বাম্পটা ফার্স্ট ট্রাইমেস্টারের প্রথম থেকে না দেখা গেলেও ফার্স্ট ট্রাইমেস্টারের শেষের দিক থেকে দেখতে পাবেনই পাবেন। পয়েন্ট নাম্বার টু, যাদের ক্ষেত্রে মাল্টিপল Pregnancy থাকে অর্থাৎ টুইন্স বা ট্রিপলেট, তাদের ক্ষেত্রে বেবি বাম্পটা অতি সহজেই অনেক তাড়াতাড়ি দেখা যায় এবং আকারে অনেকটা বড় হয়। পয়েন্ট নাম্বার থ্রি, যাদের ক্ষেত্রে ইউট্রাস বা গর্ভাশয়ের মধ্যে ফাইব্রয়েড থাকে এবং ফাইব্রয়েড থাকা অবস্থাতে কনসিভ করেন, তাদের ক্ষেত্রে Baby bump বা পেটের আকারটা অনেক তাড়াতাড়ি বড় হতে থাকে। স্বাভাবিকভাবেই এটা যেটাকে আমরা pregnancy bump ভাবি সেটা কিন্তু অ্যাকচুয়াল pregnancy bump নয়, কারণ পেটটা ফুলে যাওয়ার জন্যে বা কারণ হিসেবে ফাইব্রয়েডও কিছুটা দায়ী হয়ে থাকে। পয়েন্ট নাম্বার ফোর, অনেক সময় বেবি ইউট্রাসের ভেতরে বা যে থলিটার ভেতরে থাকে তাতে যে জলটা থাকে সেটা যদি প্রয়োজনের তুলনায় বেশি হয় তাহলেও কিন্তু বেবি বাম্পটা অনেক তাড়াতাড়ি দেখা যায় এবং সেটা ভিজিবল অনেক তাড়াতাড়ি হয়। দেখুন, এই অবস্থাটা কোনো সুস্থ অবস্থা নয়, যে ক্ষেত্রে অ্যামনিওটিক ফ্লুইডটা পরিমাণে তুলনাতে বেশি থাকে, নানান রকম সমস্যা হতে পারে, এটা ডক্টর কনসাল্ট করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার। সেক্ষেত্রেও যে বেবি বাম্পটা দেখা যাচ্ছে যে বা যে pregnancy bump বলে আমরা যেটা মনে করছি সেটা অ্যাকচুয়ালি pregnancy bump নয়, সেটা অতিরিক্ত অ্যামনিওটিক ফ্লুইডের জন্য ওরকম মনে হচ্ছে। এছাড়াও যাদের শারীরিকভাবে পুষ্টির অভাব আছে তাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শরীরের তুলনায় বেলির আকারটা অনেকটা বেড়ে গেছে, যেটা একটা অস্বাস্থ্যকর পরিস্থিতি, যেটা তার পক্ষে ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় প্রথমবার যারা মা হচ্ছেন বা অনেক সময় মায়েরা কনফিউজ হয়ে গিয়ে প্রেগনেন্ট হওয়া অবস্থাতে খাওয়া দাওয়াটা দুজনের মতন করে করে, অর্থাৎ দুটো মানুষের মতন করে করে, যার জন্য শরীরে ফ্যাট অ্যাকুমুলেশন বা ফ্যাট জমা বা চর্বি জমার পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। এটা ঝুঁকিপূর্ণ একটা পরিস্থিতি, নানান রকম ঝুঁকি তৈরি হতে পারে এবং সেই অবস্থাতে পেট অনেক তাড়াতাড়ি ফুলে যায়, যার জন্য দেখে মনে হয় এটা অ্যাকচুয়ালি pregnancy bump বা belly bump.
তার মানে এই পরিস্থিতিগুলোতে, এই পরিস্থিতিগুলোর সঙ্গে আপনি যখন তুলনা করবেন, ডেফিনেটলি আপনি কনফিউজ হবেন যে অনেক তাড়াতাড়ি অনেক বেশি ভিজিবল হচ্ছে, কিন্তু এটা অনেকটা অস্বাস্থ্যকর কয়েকটা পরিস্থিতি, যে ক্ষেত্রে সাধারণ অবস্থাতে কখনোই তুলনা করা যায় না। আপনি যদি সুস্থ থাকেন, আপনার Pregnancy যদি সুস্থ থাকে, তাহলে বেবির গ্রোথ অনুযায়ী বেবির যে বাম্পটা বা Pregnancy বাম্পটা সঠিক সময় সঠিকভাবে দেখা যাবে। সেই জন্য বাম্পের কথা না ভেবে উপযুক্ত সময় ডক্টর চেক আপ করান, স্ক্যান বা রুটিন যে চেক আপগুলো আছে সেগুলো করান। সেগুলোতে যদি কোনো সমস্যা থাকে সেগুলো ধরা পড়বে, সেগুলো চিকিৎসা করাতে পারবেন। আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে বাম্প নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। নিজের গ্রোথ অনুযায়ী বেবি যেরকমভাবে ডেভেলপ করতে থাকবে সেরকমভাবেই আপনি Pregnancy বাম্পটা দেখতে পাবেন।